আপনাদের সকলকে স্বাগত জানাই mayer rondhon চ্যানেলে। চলে এসেছি আজকে আমি একটা অতি সাধারণ রেসিপি নিয়ে, mochar tarkari. সেটা আপনারা দুটো পদ্ধতিতে বানাতে পারেন, নিরামিষ আর আমিষ। আমি বানাবো নিরামিষ মোচার তরকারি। তো চলুন দেখে নেই কিভাবে আমি বানাই। একটা মোচা নিয়ে নিয়েছি, তারপরে মোচাটা কেটে নিয়েছি ভালো করে। কাটার পরে মোচাটা দশ পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে দু তিনবার ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি সেদ্ধ করবার জন্য। তার আগে প্রেশার কুকারে সামান্য একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি, আর মোচার মধ্যে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো আর লবণ। সেটা ভালো করে মিশিয়ে ওর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে ঢাকনাটা লাগিয়ে প্রেশার কুকারটা আমি ওভেন অন করে তার মধ্যে বসিয়ে দেব। মোচা সেদ্ধ করতে আমাদের মোটামুটি পাঁচটা সিটি দিতে হবে। পাঁচটা সিটি দেওয়ার পর প্রেশার কুকারটা ঠান্ডা করে আমরা জলটা ঝরিয়ে নেব। জলটা আলাদা করে আমরা সেদ্ধ করা মোচাটা রেখে দেব। এবার গ্যাস ওভেন অন করে কড়াই বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। আর এদিকে আমি দুটো আলু মিডিয়াম সাইজের ছোট ছোট টুকরো টুকরো করে রেখেছিলাম, সেটাই গরম তেলে দিয়ে ভাজতে আরম্ভ করব। আর সামান্য একটু লবণ দিয়ে দেব। যখন লালচে লালচে করে ভাজা হয়ে যাবে তেল থেকে তুলে নেব। আর সেই সর্ষের তেলে আমরা ফোড়ন দিয়ে দেব। ফোড়নে আছে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য একটু সাদা জিরে। এবার একটা মশলা করে রেখেছি, সেই মশলাটা হলো আদা বাটা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো একসাথে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব হলো পরিমাণ মতন লবণ, আর তার সাথে দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। এবার নাড়াচাড়া করে মশলাটাকে আমাদের খুব ভালো করে কষাতে হবে। খুব ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দিব হলো সেদ্ধ করা মোচা। তারপরে আমরা সব উপকরণগুলোই ভালো করে মিশিয়ে নেব এবং হাতা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকব। এইভাবে আমরা পাঁচ মিনিট হাই ফ্লেমে রেখে দেব। তারপরে এর মধ্যে ভাজা আলুর টুকরোগুলো দিয়ে দেব।
ভাজা আলুর টুকরো তরকারিতে ভালো করে মিশিয়ে আমরা গ্যাসটা লো ফ্লেম করে ঢেকে দেব পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর আমরা ঢাকনিটা খুলে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা এবং তরকারিটা ভালোভাবে মশলার সাথে কষে গেছে কিনা এবং হয়েছে কিনা। তারপরে পরিমাণ মতন চিনি দিয়ে দেব। এবার চিনিটা নির্ভর করছে সবার নিজস্ব টেস্টের উপরে। অনেকে মিষ্টি খেতে খুব মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসে, তাহলে আপনারা সেক্ষেত্রে একটু বেশি চিনি দেবেন, আর না হলে সামান্য একটু দেবেন। চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে তরকারিটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু এটা নিরামিষ তরকারি, এই জন্য নামানোর আগে দিয়ে দেব হলো এক চামচ ঘি। ঘি দেওয়ার পর লাস্টে আমরা কাঁচা লঙ্কা চিড়ে দু তিনটে দিয়ে দেব। আমাদের তরকারিটা একদম শুকনো শুকনো হবে আর দেখুন মোটামুটি হয়ে গেছে। আমি এইভাবেই mochar tarkari রান্না করি, এর মধ্যে খালি আলু দিই। আমরা নিরামিষে মোচার তরকারিতে ছোলা সেদ্ধ দিতে পারি কিংবা নারকেল কোড়া দিতে পারি, আর আমিষে চিংড়ি মাছ দিয়েও করলে খুব ভালো হয়। তা দেখতেই পাচ্ছেন আমি যেভাবে mochar tarkari করি সেটা হয়ে গেছে এবং কালারটা মোটামুটি ভালোই এসেছে। তা যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক শেয়ার করে দিবেন আর আমার চ্যানেল mayer rondhonকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, বাড়ির সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।